হ্যালো বন্ধুরা, বন্ধুরা আপনাদের যে ট্রাফিক ফাইন, এখন আপনাদের অনেকে কি হচ্ছে যে ট্রাফিক ফাইন কিন্তু দিতে হচ্ছে, সেটা আপনাদের অনলাইন সিস্টেম করে দিয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন। তো সেই ট্রাফিক ফাইন আপনারা কিভাবে নিজের মোবাইল ফোন থেকে অনলাইনে পেমেন্ট করবেন এবং অনলাইনে পেমেন্ট করার পর কিভাবে আপনারা চালানটা ডাউনলোড করবেন, ফুল প্রসেস আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকে বা কম্পিউটার বা ল্যাপটপ থেকে আপনারা এই কাজটা করতে পারবেন এবং আপনারা চালানটা কিন্তু ডাউনলোডও করতে পারবেন। তো ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ট্রাফিক ফাইনে চালান কাটার জন্য সবার প্রথম আপনার নিজের মোবাইল এবং ল্যাপটপে গুগল ক্রোমটা খুলে নেবেন। তো চলুন আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার গুগলে আসবেন, গুগলে এসে ই চালান এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন এই যে ই চালান ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা নতুন কিন্তু পেজ খুলে যাবে। এখান থেকে আপনারা নিজেদের গাড়ির যে চালান, যেটা আপনাদের হাজার টাকা হোক, দু হাজার টাকা হোক বা পাঁচশো টাকা হোক, আপনাদের সমস্ত গাড়ি, সেটা চার চাকা হোক, দু চাকা হোক বা লরি হোক, সমস্ত গাড়ি কিন্তু আপনারা চালান এখান থেকে পেমেন্ট করতে পারবেন। তো এখানে আপনাদের যখনই চালান যদি কাটা হয় আপনাদের পুলিশের মাধ্যমে, সেক্ষেত্রে এখানে দেখুন এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর নিজের মোবাইল ফোন থেকে করলে উপরে থ্রি ডট অপশানে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অবশ্যই অন করে নেবেন, কিছুটা আপনাদের কম্পিউটার স্ক্রিনের মতো কিন্তু লাগবে। তো এই পেজে আসার পর এখানে দেখুন ডান, তো বাঁদিকে দেখুন এখানে পে অনলাইন এই অপশানে ক্লিক করবেন। এই অপশন তিনটে নাম্বার আপনারা দিতে পারেন। সবার আপনার কাছে যে চালান নাম্বার আছে সেই চালান নাম্বারটা ডাব্লিউ বি দিয়ে শুরু হবে, সেই চালান নাম্বারটা বসিয়ে আপনার কিন্তু এখানে ক্যাপচারটা ফিল করার পর গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। আপনার যে ভেহিকেল নাম্বার রয়েছে অর্থাৎ গাড়ির নাম্বার রয়েছে, সেই গাড়ির নাম্বার দিয়ে আপনার কিন্তু এখানে আপনারা ক্যাপচারটা ফিল করার পর এখানে গেট ডিটেলস অপশানে ক্লিক করে আপনার চালানটা কত হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও সবার লাস্টে দেখুন ডিএল নাম্বার, অর্থাৎ আপনাদের কাছে যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার রয়েছে সেই নাম্বারটা দিয়েও কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনার চালানটা কত কাটা হয়েছে। তো সবার প্রথম এখানে আপনার চালান নাম্বারটাই দেবেন। চালান নাম্বারটা দেওয়ার পর ক্যাপচারটা ফিল করার পর গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখুন আমি আমার চালান নাম্বারটা এখানে আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে ক্যাপচারটা ফিল করার পর গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা গেট ডিটেলস অপশানে ক্লিক করার পরই একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর আপনাদের এরকম কিন্তু ডিটেলস দেখাবে। এর সাথে আপনাদের এবারে যে নতুন আপডেট দিয়েছে, আপনাদের যে নাম্বারে আপনাদের চালান কাটা হচ্ছে সেই নাম্বারে কিন্তু আপনাদের সবার প্রথম একটা ওটিপি আসবে। এটা আপনাদের আমি স্ক্রিনশট দেখাচ্ছি। আপনাদের যে নতুন ওয়েবসাইটে আপনাদের আপডেট এসেছে, আপনাদের যে নাম্বারে চালান কাটা হবে সেই নাম্বারে কিন্তু আপনাদের ওটিপি যাবে। অর্থাৎ আপনাদেরকে আগে দেখে নিতে হবে যে কোন নাম্বারটায় আপনাদের চালানটা কাটা হয়েছে। সেই নাম্বারটা সেই নাম্বারটা যদি চালু থাকে তবেই কিন্তু আপনাদের চালানটা কাটা হবে, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে গিয়ে আপনাদের চালানটা কিন্তু কাটতে হবে। তো আপনাদের সেই নাম্বারে ওটিপি দেওয়ার পর আপনাদের এরকম কিন্তু ডিটেলসটা দিয়ে দেবে। সবার প্রথম আপনার নাম দেখাবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম, তারপর আপনাদের ড্রাইভিং লাইসেন্স দেখাবে, তারপর চালান, এখানে আপনাদের নামটা এবং চালান নাম্বারটা একটু ভালোভাবে দেখে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্টটা দিয়ে দিয়েছে। এখানে তার পাশে দেখুন ডান দিকে পে নাও বলে একটা অপশন রয়েছে, এই পে নাও অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে।
তো যখনই পে নাও অপশানে ক্লিক করবেন তখনই এবার আপনাদের মোবাইলে এখানে আপনার কাছে যে নাম্বারটি রয়েছে, অর্থাৎ যে কোনো নাম্বার দিতে পারেন, এখানে বসানোর পর এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো মোবাইলে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা বসানোর পর এখানে সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এর বন্ধুরা আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে আপনাদের সবার প্রথম আপনাদের অ্যামাউন্টটা দেখাবে। এখানে অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা। তারপর নিচে দেখুন সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, এই অপশানে এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের গ্রিপস বলে একটা অপশান দেখাবে, এই গ্রিপস অপশানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন I accept, এখানে একটা বক্স আছে, এই বক্সটা টিক করবেন। টিক করার পর নিচে দেখুন কন্টিনিউ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা কন্টিনিউ অপশানে ক্লিক করার পরই আপনাদের পেমেন্টে কিন্তু আপনাদের যে পেজটা পেজটা কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে, আপনাদের এরকম একটা পেজ চলে আসবে। এরপর আপনারা একবারই নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন আপনাদের দু হাজার টাকা দেখাচ্ছে। তারপর নিচে দেখুন এখানে ভেরিফাই অ্যান্ড চেক, এই যে বক্সটা রয়েছে এই বক্সটা টিক করবেন। টিক করার পর নিচে দেখুন নেক্সট বলে একটা অপশান রয়েছে, নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা নেক্সট অপশানে ক্লিক করার পরই আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে সবার প্রথম এসবিআই ইপি এটা সিলেক্ট করবেন। তারপর আসলে দেখুন এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক এই অপশানে সিলেক্ট করবেন। একটাই অপশান থাকবে পেমেন্ট গেটওয়ে ব্যাংক, এই অপশানটি সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা নেক্সট যখনই নেক্সট অপশানে ক্লিক করবেন তখনই এখানে সবথেকে গুরুত্বপূর্ণ এখানে একটা আপনাদের নাম্বার রয়েছে, যেটার নাম হচ্ছে জিআরএন নাম্বার। এই জিআরএন নাম্বারটা অবশ্যই এখানে ফটো তুলে নেবেন এবং তার উপরে দেখুন পেমেন্ট আইডি, এই পেমেন্ট আইডিটাও খুবই গুরুত্বপূর্ণ। পেমেন্ট আইডি এবং জিআরএন নাম্বারটা এখানে লিখে আপনাদের খাতায় কোনো একটা জায়গায় লিখে নেবেন, কিংবা আপনারা কিন্তু এটা স্ক্রিনশট বা ফটো তুলে নেবেন। তো ফটো তুলে নেওয়ার পর এখানে নিচে দেখুন ওকে বলে একটা অপশান রয়েছে, ওকে অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা ওকে অপশানে ক্লিক করার পর এখানে দেখুন পে নাও বলে একটা অপশান রয়েছে, এই পে নাও অপশান। তো বন্ধুরা যখনই পে নাও অপশানে ক্লিক করলেন তখনই আপনাদের এরকম কিন্তু পেমেন্টের অপশানটা খুলে যাবে। এখানে আপনাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা আপনারা নেট ব্যাঙ্কিং বা ইউপিআই বা এনএফটির মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্টটা করতে পারবেন। তবে আপনাদেরকে বলবো যদি নেট ব্যাঙ্কিং থাকে সেক্ষেত্রে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করুন, কিংবা আপনাদের যদি ইউপিআই আছে সেক্ষেত্রে ইউপিআইয়ের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্টটা করতে পারবেন। তো নেট ব্যাঙ্কিং অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের ব্যাঙ্কটা এখানে চুজ করে নিতে হবে। ব্যাঙ্কটা চুজ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পে নাও, এই পে নাও অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা যখনই পেমেন্টটা ক্লিক করবেন তখনই পেমেন্টটা করার পরই আপনাদের এখানে কিন্তু পেমেন্টটা সাকসেসফুল এরকম দেখিয়ে দেবে। এখানে কী করবেন, ডান দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড চালান, এই ডাউনলোড চালান অপশানে ক্লিক করে আপনারা কিন্তু চালানটা ডাউনলোড করতে পারবেন। এবং এখানে দশ সেকেন্ড ওয়েট করার পর আপনারা যে পেজটায় ছিলেন সেই পেজটা রিডাইরেক্ট হওয়ার পর আপনাদের এরকম কিন্তু challan payment has been receive successfully এরকম একটা চালান আপনাদের রিসিভ দিয়ে দেবে। এটা কিন্তু আপনারা প্রিন্ট আউট করে সেই ট্রাফিক চালান আপনারা অনলাইনে এইভাবে পেমেন্টটা করতে পারবেন। সেটা আপনাদের দু চাকা হোক, চার চাকা হোক বা লরির হোক, আপনারা কিন্তু ঘরে বসে এইভাবে চালানটা পেমেন্ট করতে পারবেন। ফুল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকে কিন্তু এই কাজটা করতে পারবেন। তোমাদের কোনো কিছু অসুবিধা বা প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। তার আগে একটা ছোট রিকোয়েস্ট করবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।